হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali girl. এখন আমি সকাল সকাল বেরিয়ে পড়ছি বাজার করার জন্য, সবজি বাজার। দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ছি। আজকে আমার উপরে দায়িত্ব পড়ছে সমস্ত সবজির বাজার করার। আমাদের বাড়িতে এক সপ্তাহে একবারই বাজার করা হয়। পুরো সপ্তাহের বাজার করে নিয়ে আসবো আজকে আমি, এই জন্য দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। সাইকেল চালিয়ে প্রথমে চলে গেলাম দিদির বাড়িতে। সাইকেলের সামনের চাকাতেও পাম্প ছিল না, পেছনের চাকাতেও পাম্প ছিল না। পাম্পারটা ওদের বাড়িতেই থাকে, আর আমি পাম্পারটা নিয়ে এসে পাম্প দিয়ে তারপরে বেরিয়ে যাব ক্লাসে। ক্লাস করব, ক্লাস করে বাজার করে বাড়ি নিয়ে আসব। তারপরে ভাবলাম যে সকাল সকাল যদি বাজারটা করে নিই তাহলে সবজিটা টাটকা পাবো। এই কারণে প্রথমে বাজারে গিয়ে বাজার করে তারপরে আমি ক্লাসে ঢুকবো। আজকে ভাবছিলাম যে ক্লাসটা না করলেও হয়তো হবে। তারপরে ম্যাডাম বলেছিলেন যে আজকে ইম্পর্টেন্ট কিছু জিনিস দেখাবে, যার কারণে আমাকে ক্লাস অ্যাটেন্ড করতেই হবে। আমি তো ক্লাসে এসছি, কিন্তু ক্লাসের জন্য কোনো কিছু জিনিসপত্র নিয়ে আসিনি, ব্যাগ নিয়ে আসিনি, খাতা নিয়ে আসিনি, শুধু দুটো সবজি ব্যাগ নিয়ে চলে এসেছি। এরপর বাজার শেষ করে বাড়ি ফিরছি। আর এক সপ্তাহের বাজার যে করেছি, 400 টাকার বাজার করেছি, কিন্তু দেখলে আদৌ মনে হবে না যে এটা আদৌ 400 টাকার বাজার বলে। এই এক সপ্তাহের মধ্যে আমাদের বাড়িতেও একটা সবজিওয়ালা আসে, ওনার কাছ থেকেও কিছু কিছু সবজি নেওয়া হয়। আর এখন আমি দেখাচ্ছি কি কি সবজিগুলো নিয়ে এসেছি। কাঁকরোল, যেটা আমার সব থেকে প্রিয় সবজি, কাঁকরোলের দাম হচ্ছে 100 টাকা কেজি। আর ভেন্ডি নিয়ে এসেছি, পটল নিয়ে এসেছি, গাজর। বাজারের সব থেকে দামি সবজি হলো বরবটি, আর সেই বরবটিও আজকে আমি নিয়ে এসেছি। বরবটি লিস্টের মধ্যে ছিল, আমি লিস্ট দেখে দেখেই বাজার করেছি, ওই জন্য বরবটিও নিয়ে এসেছি 200 টাকা কেজি করে। আর এই যে সমস্ত সবজি, এগুলো হচ্ছে মামা বাড়ি থেকে পাঠিয়েছে জামাইবাবুর হাতে। এখানে দিয়েছে হপা, যেটাকে চিচিঙ্গা বলা হয়, আর লাউ। লাউ নাকি ওদের বাড়িতে প্রচুর পরিমাণে হয়েছে, আর এত পরিমাণে লাউ হয়েছে যে তারা স্কুলেও পাঠাচ্ছে। শসা, তারপরে লেবু, লেবু গাছ তো পুরো একদম মানে ভরে যায়, আমি নিজে দেখেছি এত পরিমাণ লেবু হয়, এমনকি মাটির নিচেও ঢুকে যায় এমন লেবু হয়। গাছটা একদম ঝুঁকে পড়েছে তো, এই জন্য মাটি চাপা হয়ে যায় অনেক সময় লেবুর ওপরে। তারপর পুঁই শাক, এই সমস্ত কিছু মামা বাড়ি থেকে আনা হয়েছে, শসা। আর এই যে কচু, কচু ডাঁটা, কচু শাক, এই কচু শাকগুলো হচ্ছে আমার বাড়ির পাশেই হয়েছিল, একজন কেটে দিয়েছিল আর কি। আমার মা খেতে প্রচুর পছন্দ করে, আমরাও খেতে পছন্দ করি।
সন্ধ্যার দিকে আলু আর পেঁয়াজ আনতে গেছিলাম, আলু পেঁয়াজ নিয়ে এসেছি আমার বাড়ির জন্য আর পাশের বাড়ির একজনের জন্য। তারপর হচ্ছে রাতের বেলা পিঠা হয়েছিল, এটা তালের পিঠা, পুর পিঠা।
আমার ভিডিওটা
কেমন হয়েছে জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কমেন্টও করে জানাও যে কেমন লাগলো ভিডিও।